আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আবার পাটি শাড়ি দেখাবো। এই পাটি শাড়িগুলো আমাদের কাছে নতুন আসছে, এগুলো কিন্তু সম্পূর্ণ পিওরের উপরে থাকবে। অনেক সুন্দর কালেকশনগুলো, পাঁচ ছটা ছটা কালার হবে। তো শাড়িগুলো আশা করি সকলের পছন্দ হবে। জর্জেট ফ্যাব্রিক্সের উপরে অনেক সুন্দর শাড়িগুলো, খুবই একদম সম্পূর্ণ ম্যাট গোল্ড সুতায় কাজ করা, মিনাকারি কাজ করা আছে, আবার সারসি স্টোন বসানো আছে। একেবারে প্রিমিয়াম কালেকশনগুলো আজকে রিভিউতে পাচ্ছেন আপনারা। আপনারা যারা এই ধরনের শাড়িগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারবেন অথবা আমাদের অনলাইনেও অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো থাকছে আজকে রিভিউতে। দামটা কিন্তু একদম রিজনেবল থাকবে, দামটা একেবারেই রিজনেবল থাকবে ইনশাল্লাহ। আমাদের দোকানে কিন্তু লেহেঙ্গা বা বেনারসি যে কোনো ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের দোকান থেকে ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করলেও নিতে পারবেন। সব ধরনের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। শুরুতে যে কালারটা দেখবো সেটা হচ্ছে একটা পার্পল কালারের মধ্যে। এই দেখেন শাড়িটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে পার্পল কালারটা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। আবার মাঝখানে কিন্তু স্টোন বসানো আছে, আবার মিনা কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। পুরো বডি জুড়ে কিন্তু শাড়িটা কাজটা করা, পুরো বডিতে। ঠিক আছে, চাইলে আপনারা এগুলো নিতে পারেন আমাদের কাছে। এটা ব্লাউজ পিসটাও কাজ করা হবে, সম্পূর্ণ সুতার কাজ করা আছে। এগুলো একেবারে আনকমন কালেকশনগুলো থাকছে। আমরা এটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আপনাদের দেখে দিচ্ছি। আর দামটা থাকবে একদম রিজনেবল থাকবে, দামটা একেবারে হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন। এগুলো যদি আপনারা আমাদের কাছে ক্রয় করতে মাত্র ছাব্বিশশো টাকা লাগবে, দুই হাজার ছয়শো টাকা হলে সেগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র ছাব্বিশশো টাকা পড়বে। আচ্ছা, এরপর আমরা যে কালারটা দেখবো এটা দেখেন, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, পিকক গ্রিন কালারের মধ্যে দেখেন, পিকক ব্লু যেটাকে বলে। এই দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর দেখার মতো একটা কালার পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কালারটা সংগ্রহ করতে পারেন। এটাও সেম প্রাইস পড়বে আপনার দুই হাজার ছয়শো টাকা। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করে নেবেন। এগুলো কিন্তু পিওর জর্জেটের উপরে দেখেন, সম্পূর্ণ একদম কাশ্মীর সুতায় কাজ করা আছে, একেবারে আনকমন জিনিস। আচ্ছা, এরপরে একটা মেরুন কালার দেখাচ্ছি আপনাদেরকে। মেরুনটাও সুন্দর একটা কালার আছে, একদম রেডিশ মেরুনের মধ্যে। বিয়ের পারপাসে বা কোথাও পার্টি ওয়ারে পরে যেতে পারবেন এমন ধরনের শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে। এই যেটা হচ্ছে রেডিশ মেরুনটা, এটাও দেখতে পারেন আপনারা। এটাও সেম প্রাইস পড়বে দুই হাজার ছশো টাকা। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট হটলাইন নাম্বার যোগাযোগ করুন। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর সুতার কাজ করা আছে, খুবই সুন্দর কাজ করা, একেবারেই সম্পূর্ণ পিটানো কাজ করা আছে। পাটটা যেমন সুন্দর, বডিতে কিন্তু সুতার কাজ করা, বডিতে স্টোনের কাজ করা আছে জর্জেট ফ্যাব্রিক্সের উপরে। পুরো বডিতে কাজটা করা, একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজটা করা আছে।
আচ্ছা, এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে বটল গ্রিন কালার, যেটাকে পিত্ত কালার বলে। এই কালারটা দেখতে পারেন আপনারা, এই যে বটল গ্রিনটা, পিত্ত কালারটা, এটাও একেবারেই আনকমন একটা কালার, একেবারে আনকমন, অনেক সুন্দর একটা কালার। দুই হাজার ছয়শো টাকা পাচ্ছেন এই শাড়িগুলা, একেবারে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এক পিসও ক্রয় করতে পারবেন, ইনসাইড আউটসাইড উভয় সাইডে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র ছাব্বিশশো টাকা পড়বে। এইটা হচ্ছে ব্ল্যাক, যারা কালো চাচ্ছেন একদম পিওর ব্ল্যাক আছে, কুচকুচে কালো যেটা, সেই কালারটা এটা। আপনারা চাইলে কালোটা নিতে পারেন আমাদের কাছে, সেম প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।